আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। এই দুটো প্ল্যাটফর্মের বাইরে আপাতত আমার ভিডিও আর অন্য কোনো চ্যানেলে আমি আপলোড দেই না। বিভিন্ন জায়গা থেকে অনেকে এই ভিডিওগুলো আপলোড দিয়ে থাকেন, সেগুলো আমার পেজ বা আমার চ্যানেল নয়, এ দুটোই শুধু আমার। প্রথমেই আমি সেই জন্য নামটা বলে দিয়েছি আপনাদের। ভারতের কলকাতা থেকে দেখছেন মজিদ, আর অনেকে দেখছেন। পৃথিবীর যেই প্রান্ত থেকে এই লাইভ সেশনে সংযুক্ত হয়েছেন আপনারা, সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আমার হাতে বেশ কিছু ব্রেকিং খবর আছে, আমি আজকে আপনাদের জানাবো। মোহাম্মদ ইসলাম নিউ ইয়র্ক থেকে দেখছেন। দর্শক, আজকের শিরোনাম হলো ইরানের মোসাদের হাত থেকে কি করে ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনি বেঁচে গেলেন, সেই স্টোরিটা আজকে জানাবো। পাশাপাশি ইরানের খুব টপ লেভেলের জেনারেল, সেনাপ্রধান, গোয়েন্দা প্রধান, এয়ার চিফকে যে হত্যা করেছে মোসাদ, তার কিছু লোমহর্ষক বর্ণনা আজকে শোনাবো। পাশাপাশি দখলদার এবং ইরানের লেটেস্ট একদম লাস্ট আপডেট সেই খবরগুলো জানাবো। তো প্রথমে আমি লেটেস্ট খবর দিয়ে প্রবেশ করতে চাই, তারপর আমি চলে যাব শেষের দিকে মোসাদের ফাঁদে কি করে পড়েছিল ইরানের পরমাণু বিজ্ঞানীরা, সেনা প্রধানরা এবং কি করে বেঁচে গেলেন আলী খামেনি তাদের হাত থেকে, এবং আজকের আপডেটগুলো। মালয়েশিয়া থেকেও দেখতে পাচ্ছেন অনেকে, দেখছি মালয়েশিয়ার এমডি সজীব। জি সজীব ভাই, আপনি প্রায় লাইভ দেখেন, আমি আপনার নামটা খেয়াল করি এখানে। আপনাকেও শুভেচ্ছা। পশ্চিমবাংলা থেকেও দেখছেন, ফিনল্যান্ড থেকে দেখছেন আরিফ, আরিফ ভাই আপনাকেও শুভেচ্ছা। দর্শক, প্রথম আমি যে লেটেস্ট মানে আজকের আপডেটগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু আপনারা ধারাবাহিক প্রতিদিনকার আপডেট চান, সেটা দিয়ে আমি মূল স্টোরিতে যাব। আমরা জানি যে সম্প্রতি গত দু তিন দিন আগে যে খবরটি